দেখছেন নি ভালোবাসা কারে কয়, একদম পিওর অথেন্টিক, এতে কোনো ভেজাল নাই। হেতাগো দিকে নজর করি আঁই আর টুনিরে খুব মিস করতাম আছি। কক্সবাজার আইছি, মেরিন ড্রাইভে যাইতাম ন, এটা কোনো কথা হইল নি? মনে মনে চিন্তা করলাম যে ভিডিও বানাইতাম ন, হরে স্টিলের ব্রিজটার মাঝে আই চারিপাশের ভিউ দেই তো আর ভিডিও না করে হারলাম না। বকর করে সিএনজিটা ব্রেক দি নামি যাইলাম ডাব খাইতাম, এই ডাবের দিকে নজর করি তো আঁর শৈশবকালের একটা গল্প মনে হয়ে গেছে। একদিন রাতের 3:30টা বাজে গেছি ডাব চুরি করতাম, আঁর আতেত্তুন ডাব একটা ছুটি যন টিনের চালের মাঝে হইছে, গৃহস্থ আই গাছের গোড়ার মাঝে বই রইছে, হারা রাইত আর ঘরো যায় না, আঁইও আর গাছেত্তুন নামি ন। আলা বাবু এলা দেখছেন নি কি সুখ, জামাইয়ে দোলনার মাঝে চিত্তি হুতি ডুলতি আছে আর বউ খাড়ু খাড়ু ঠেলতে আছে, আবার কেউ উল্টা পাল্টা কিছু মনে করবেন না, দোলনা ঠেলে। কইলে এই কাইতন কালার হেতিরে তো আঁই দেইয়ে চিনি গেছি, বাক্কা ছবি উঠাইতো আর একবার তাসরিফ খানের ছবি উঠাই দি সারা বাংলাদেশের মধ্যে ব্যাপক ভাইরাল হইছে। হেতিরে জি গেলাম, আপু দোলনা এডি কার? কয় আঁর। আঁই কইলাম দে কত করি? কয় 1 ঘন্টা 60 টিয়া। হরে দোলনা একটা লই লইলাম। বোলা এনে জি গেলাম 30 টিয়া দি দোলনা বাড়া লইছি, মানুষ কি চলে কেনা, ঠেলা না দিলে দোলনা কি দুলবো নাই? ওমা গো মাইয়ার কি মচমুচ্চা কথা কয়, 30 টিয়া দি দোলনা হাইছেন দে তো আন্নার কোয়াল আবার ঠেলাও দিতাম। ইয়ার হরে মোবাইলটা আতো দি কইলাম, বইন আঁরে দুইটা শর্ট ভিডিও বানাই দে, কিতা বানাই দিছে হেতি জানে আর হেতির খোদা জানে। ইয়ানো ঘুরে গাড়ি শেষ করে ডিস্টিং তারেকে লই যেতে গিয়ে আছে লম্বা ব্রিজ দিয়ে, তো আন্নারা অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে থান, যে ব্রিজের পাশাপাশি জিয়ানো জিয়ানো যাইয়ুম, ব্যাক কিছু আন্নে করে দিয়াইয়ুম। ব্রিজের কাছে আইতো আমি ব্যাক লই গেছি, কুতাল খারাপ হলে যা হয়, আর দূর কিতা কই, কথা কথা খালি হেট লাগে, আর না তো হেঁচ লাগে, কোয়াল খারাপ হলে যা হয়। তালা মারি গেট আটকে রাখছে, বেড়ার হাঁকি দিয়ে আন্নে করে যেদূর দিয়াইতাম হাইছি, আমিও এদূরে দেখছি। ওইসান না, ওইসান না, 14 গোষ্ঠী, হতানা গোষ্ঠী, বেগুনে মিলি চান্দের গাড়ি দি যাইতে আছে, আল্লাহ না করক, ব্রেকের লগে ব্যাগটি জন রিপিট হয়ে যাবে, ইয়ার হরে টের হাইবো। ইকবাল ভাই আনতে আনতে দুনিয়ার হেই হিডো লই আইছে, এই বিচের নাম কিতা আঁই জানি না, ভিউটা দেখছেন নাকি অশ্লীল, আর দূর কিতা কই অস্থির। ইকবাল ভাই আমের দাম জিজ্ঞাসা, ওগা কয় 30 টিয়া, ডিস্টিং তারেকে আনারসের দাম জিজ্ঞাসা, ওগা কয় 80 টিয়া, তো কিতা খাইবো আন্নেরা এখন? আর এই কাউ ফল ওগা বলে 10 টিয়া, ছোট থাকতে এঙ্গা ডেঙ্গার মাঝে যা খাইছি তা যদি জমাই রাখতাম, এই দোয়ানদার মাটি দিয়ে এলাইতাম হেললাম। ইকবাল ভাইয়ের ডিস্টিং তারেকে খাড়ু খাড়ু চা খাইতে আছে, আঁই তো যে চকলেটের জুস একটা লই আইছি, ইকবাল ভাই কয়, কিতারে তুই চা খাস? আঁই কইলাম যে না ভাই, আঁর তো গ্যাস্ট্রিকের সমস্যা, হরে শব্দ বোমা টোমা মারলে তো মানুষ স্ট্রোক করে ইয়ানো মরি যাইবো। বহুত কষ্ট করে ফিলার এডির উরফে উঠি হাগাই খাড়ু রইছে, নিচে দি ঢেউ আই হানি উরফের দিকে উঠে, আল্লাহ না করক তলা যদি ভিজি যায়, মানষে কইবো আঁই মুতি দিছি। আরে কিতারে বাবু রে, ইকবাল ভাই যে তামিল সিনেমার নায়কের মতন না পোজ দিছে, আর ফটোগ্রাফারটাকে আমগো ডিস্টিং তারেক। হেতারে কইলাম ছবি সুন্দর করে উঠায়, হেতে আঁরে কয় বেটা ডিলে সালোয়ার বারনের আগে আঁই ফটোগ্রাফি করি, তুই এসে তারে ছবি তোলা শিখাইতি। কত না হাঁটাহাঁটি করছে রে, ঠ্যাঙ্গের গিরিয়াটি যন্ত্রণা করতে আছে, হরে 30 টিয়া করে 60 টিয়া দিয়ে ছবি এডি লই সিটি হুতি রইছে, ডিস্টিং তারেকে কত্তন ছবি উঠায়, কত্তন ভিডিও করে, হেতার মনে কোনো শান্তি আছে নি? এপটার দিকে নজর করে আর চোখ দিয়ে হানি বার হয়ে গেছে। এই বয়সেও হেডের লাই কত কষ্ট করে, দুইটা হুত আছে, একটা হুতো বাপেরে ভাত খাবায় না। আঁডি আঁডি কলা বেচে, তো যে জি হুতে মা বাবার মনে কষ্ট দেয়, তাকে বিচার আল্লাহ করবো। যে মা জন্ম দিছে, যে বাপের কারণে দুনিয়ার মুখ চো দেখছে, হেতা করে না চাই হাঁসুর লই বুট মুড়ি খায়। বিয়াল মাদানটা হইছে, আর হানিটা তখন কত টান দিছে, দে কালা কালা হাতরে বাসা দিছে, আর সই টই হালাই এক দড়ি আইডির মধ্যে টিলিম টিলিম করে আইতাম আছি। আর মনে মনে চিন্তা করতাম আছি, কত না জানি ঠ্যাং হিচুলি কাইতি হড়ি নাক মাক সব হাডা হালাই। তবা তবা আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এই গাজী এদের কাটা তো মনে হয় সরম বরম ব্যাগ হানি দি গুলি খাই গেলেছে, শত শত মানুষের সামনে মারুয়া পেন হিন্দি খাড়ু রইছে। সমুদ্রের ঢেউ দেখছেন নি? আসলে এই জায়গাটার মধ্যে আইয়নের হরে একার মনটা খুব শান্তি হয়ে গেছে। ওমা কিরিং করে নোয়াখালী দুষ্টু আন্টির হোলা দুইটাই কইতে আছে, হালকা ওয়াশ ভাই, হতে দিন তো আন্নের ভিডিও চাই। আঁই কইলাম দে, আরে, আঁর নাম তো হালকা ওয়াশ ন, আঁর নাম হইছে হৃদয়, আঁর পেজের নাম হইছে হালকা ওয়াশ। কয় ভাই, আঁরা তো জানি না।
দেখছেন নি ভালোবাসা কারে কয়, একদম পিওর অথেন্টিক, এতে কোনো ভেজাল নাই। হেতাগো দিকে নজর করি আঁই আর টুনিরে খুব মিস করতাম আছি। তো বেকে আন্টি আর আঙ্কেল আল্লাহ দোয়া করগেন, হেতাগো ভালোবাসা যেন চিরকাল অমর হই থায়। টেলিম টেলিম করে আইতাম আছি সমুদ্রের ঢেউয়ে আঁরে দিছে দৌড় এনে, দেখছেন নি বলে আল্লাহ না চোখটা রাখছে, অনকা যদি দৌড় না দিতাম তাহলে তো ভিজি যাইলাম। এই দেখছেন নি সিয়ননে বাতাসে আঁরে উড়াই হেলাই দিছে। হাইঞ্জের অল্প আগে দি দেখছেন নি সমুদ্রের মাঝে কিরম গর্জন শুরু হয়ে গেছে, এরম বাতাস তুই আল্লাহ জানে কয় নাম্বার বিপদ সংকেত জানি দিয়া দিছে। না, ইয়ানো আর থান যাইতো ন, যাইতাম গিয়েছি রুমের দিকে। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, বেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।